কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তাই কখনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করা উচিত নয়। ভদ্র আচরণ শিখতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণের জন্য পারিবারিক শিক্ষাই যথেষ্ট। চুপ থাকতে শিখুন, দেখবেন যে আপনার সাথে আজকে খারাপ ব্যবহার করছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। খালি হাতে এসেছিলেন, খালি হাতেই যাবেন, ভাবেননি এই পৃথিবীতে এত কষ্ট পাবেন। বন্ধু বলেন, বান্ধবী বলেন, কেউ আপন নয়, ক্ষণিকের এই মায়াজালে সবই অভিনয়। মানুষের উপরের বাহ্যিক রূপ দেখে তাকে ঘৃণা করা উচিত নয়, কেননা হতে পারে তার মধ্যে এমন একটি গুণ রয়েছে যা স্বর্ণের চাইতেও দামি। কেউ যদি হিংসা করে তাকে হিংসা করতে দিন, কেননা হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। মানুষ আপনাকে ব্যবহার করবে তার খারাপ সময়টাকে পার করার জন্য, ভালো সময় এলে সে আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। ভালো তাকেই বাসুন যে শত ব্যস্ততার মধ্যে আপনাকে সময় দিতে ভুলে না। সুখ শান্তি কখনো সম্পত্তি বা অর্থের উপর নির্ভর করে না, সুখ বাস করে হৃদয়ের গভীরে। শিক্ষিত হয়েও যদি ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার সাহস না থাকে, তাহলে সেই শিক্ষিত মানুষ সমাজের জন্য একটি বড় বোঝা হয়ে দাঁড়িয়ে যায়। একটি বই 100টি বন্ধুর সমান, কিন্তু একটি ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। ক্ষমতার দম্ভে কাউকে ক্ষুদ্র ভাবা উচিত নয়, কেননা ঝরে পড়া বীজ থেকেও নতুন গাছের জন্ম হয়। পচা পানিতে ফুটন্ত শাপলা যদি জাতীয় ফুল হতে পারে, আর 5 টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা যেতে পারে, তাহলে আপনার দ্বারাও কিছু একটা হওয়া সম্ভব। কাজেই হতাশ হবেন না, চেষ্টা করে চালিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা আপনার পদচুম্বন করবে। কিছু মানুষের মিষ্টি কথায় গলে যাবেন না, কারণ অনেক সময় কিছু মানুষের ঠোঁটে থাকে চিনি আর তার অন্তরে থাকে বিষ।